আসসালামু আলাইকুম। আল-আকসা পরিবার পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে আমরা মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইসে একটা কাতান শাড়ি দেবো। সফটের মধ্যে ব্লাউজ পিস সহ পার্টি কাতান শাড়ি। যারা এই ধরনের কাতান শাড়ি নিতে যাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন অথবা দোকানে এসে নিতে পারবেন। এগুলোর মধ্যে আমাদের কাছে অনেক ধরনের ডিজাইন আছে, আপনারা দোকানে আসলে এছাড়াও এইগুলো ছাড়াও আরও ভিন্ন ভিন্ন ডিজাইন আছে, দেখে নিতে পারবেন অথবা অনলাইনেও অর্ডার করতে পারবেন। চমৎকার চমৎকার পার্টি কাতান শাড়িগুলো আজকে আমাদের কাছে পাচ্ছেন। আচ্ছা, আমরা শাড়িগুলো আপনাদেরকে ওপেন করে দেখাবো, সাথে সাথে দামটা বলে দিব। আপনাদের যেটা পছন্দ হয় আপনারা ওইটাই স্ক্রিনশট দিয়ে আমাদের হটলাইন নাম্বার যোগাযোগ করবেন। এটা মেরুন কালারের মধ্যে আছে, দেখেন ছোট ছোট ফ্লাওয়ারের মধ্যে। আঁচলটা কিন্তু খুবই সুন্দর করে আলপনা করে ডিজাইন করা আছে, জমিনের কাজটা অনেক সুন্দর আছে, একেবারেই অসাধারণ। আর আমাদের এই শাড়িগুলোর সাথে ব্লাউজ পিস পেয়ে যাবেন আপনারা। আজকের এই শাড়িগুলোর দাম পড়বে 1300 টাকা, 1300 টাকা পড়বে এগুলা। এটা বটল গ্রিন কালারের মধ্যে আছে, এটাও দেখতে পারেন আপনারা, মাত্র 1300। তারপর আমরা একটা কালার দেখাচ্ছি, এটা জাম কালারের মধ্যে, দেখেন অনেক সুন্দর একটা কালার, কিন্তু পার্পেল কালারটা দেখার মতো কালার, 1300-র মধ্যে পাচ্ছেন। আমরা কালারগুলো দেখিয়ে দিচ্ছি, আপনাদের যেটা পছন্দ ওটা স্ক্রিনশট দিবেন। এটা আছে পিকক ব্লুর মধ্যে, এটাও দেখতে পারেন, এটাও খুবই সুন্দর একটা কালার, অনেক সুন্দর কিন্তু শাড়িগুলো, অনেক সুন্দর। আচ্ছা, এরপর আমরা আরও কালার দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, এটার পাড়টা একটু ডাবল লেয়ারের পাড় দেওয়া আছে। এটা ফ্লাওয়ারগুলো আপনার বডির কাজটা একটু বড় বড় আকারে কাজ করে, জরি সুতায় কাজ করে দেওয়া আছে, ঠিক আছে? ও চাইলে এটাও নিতে পারবেন আপনারা। আঁচলটা অনেক বড় সড়ো একটা আঁচল পাচ্ছেন। মোট কথা হচ্ছে কি, আপনাদের কালারগুলো সিমিলার আছে, কিন্তু কাজের ডিজাইনগুলো একটু আলাদা আছে। এই যে পিত্ত কালার মধ্যে এটা চমৎকার ডিজাইনটা, খুবই চমৎকার। আচ্ছা, দেন আমরা যে কালারটা দেখব এইটা হচ্ছে পার্পেলের মধ্যে বা ডিপ জাম কালার বলতে পারেন। কত সুন্দর একটা কালার দেখেন, এটাও নিতে পারেন, সেম প্রাইস পড়বে 1300 টাকা। এটা হচ্ছে পিকক ব্লুর মধ্যে আছে, সো এগুলো সবগুলোই শাড়ি 1300 টাকা পাচ্ছেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।